হ্যালো এভরিওয়ান, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ওভেন টোস্টার গ্রিল মানে OTG oven ব্যবহার করে কিভাবে বাসায় তেল ছাড়া তন্দুরি চিকেন গ্রিল করতে পারেন। রেসিপি আর পদ্ধতি দুটোই খুব সহজ, তাহলে চলুন দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। এর জন্য আমি মুরগির মাংস ছোট ছোট টুকরো করে ভালো করে ধুয়ে তাতে আদা, রসুন, পেঁয়াজ, লবণ, তন্দুরি মশলা আর কাঁচা পেঁপে ভালো করে ব্লেন্ড করে সেই মশলা দিয়ে ঘন্টা খানেকের জন্য ম্যারিনেট করে রেখেছিলাম। এখন একটি বেকিং ট্রে আমি ফয়েল পেপার দিয়ে ভালোভাবে মুড়িয়ে নিচ্ছি, যাতে যখন গ্রিল হবে মাংস থেকে যে মশলা পানি পড়বে সেগুলো যেন এই ট্রেতেই পড়ে। এতে করে আপনার ওভেন নোংরা হবে না, আর গ্রিল শেষে শুধু ফয়েল পেপারটি ফেলে দিলে আপনার ট্রেটিও থাকবে পরিষ্কার। এবার ট্রেটির উপর একটি গ্রিল রেক রেখে আমি মাংসের টুকরোগুলো এক এক করে ঠিক এইভাবে ছড়িয়ে দিব। এবার মাংসের টুকরোগুলো গ্রিল করার পালা। এর জন্য আমি ওভেন আগে থেকেই 200 ডিগ্রি সেন্টিগ্রেডে 15 মিনিটের জন্য প্রিহিট করে নিয়েছি। এবার ওভেনটি বন্ধ করে দিয়ে এক এক করে সমস্ত ফাংশনগুলো সেট করে নিব। প্রথমেই তাপমাত্রা 200 ডিগ্রি সেন্টিগ্রেড সেট করে দিচ্ছি। এইভাবে গ্রিল করার জন্য আমরা গ্রিল মোডে না দিয়ে টেস্টার মোডটাও সেট করব। এরপর আমরা সেট করব দুপাশ থেকেই রড হিট হয় সেই অপশনটি। সবশেষে আমি সময় সেট করে দিচ্ছি 1 ঘন্টা। তবে আধা ঘন্টা হয়ে গেলে আমরা রেকটি বের করে নিব। আর এ সময় কিন্তু অবশ্যই মিটেন পরে নেবেন, কারণ সেফটি ফার্স্ট। এরপর রেকটি বের করে আমরা মাংসের টুকরোগুলোকে উল্টে দেব, যাতে করে পরবর্তী যে আধা ঘন্টা আবার গ্রিল হবে তখন যেন অপর পাশটিও খুব সুন্দরভাবে গ্রিল হয়। পরবর্তী আধ ঘন্টা গ্রিল করার পর এই হচ্ছে আমাদের ফাইনাল লুক।